না, ওখানে কেন?
না আসলে কি আমরা
হ্যাঁ, বধূ বরণ করবো, বধূ কই?
বধুয়া জামাইরে খুঁজে পাওয়া যাইতেছে না।
আর কি ঘটনা খুঁজে পাই না এখন। কোরবানি কোনটা হইছে, কালোটা নাকি সাদাটা? আমি সেটাই কালা কালো গুনে সাদা
ভালো হইছে। চুলা না দিলে রান্না ভালো হইতো না, এটা হলো সিম্পল is that. ভাবি ভালো বলছি না?
ভালো বলছেন, কিন্তু ভাইয়া চুলা চুলা ওই দাও ওই দাও।
একটু ভালো করে চা খাওয়াইয়েন পরে।
ভাই যার যার জান লয়ে জান গা বাসায়।
দুঃখিত দর্শক, বিজয়ের হাতে আমরা পুরস্কার তুলে দিতে পারতেছি না, পুরস্কার বারবার চুরি হয়ে যাইতেছে।
অজ্ঞান পার্টি,
আজকে হচ্ছে অজ্ঞান পার্টির কি কি এই আয়োজন বলবো?
অজ্ঞান পার্টির বনভোজন।
আজকে হচ্ছে অজ্ঞান পার্টির বনভোজন। আজ তো ল্যাম্ব দিয়ে তারা বনভোজন করতেছে, আর আমরা হচ্ছে ইনভাইটেড গেস্ট। তো চলেন দেখি আজকের অজ্ঞান পার্টির আয়োজনটা কেমন থাকে না। চলে আসছি আমরা, কিন্তু অনেক বড় পার্কিং এর পরও কোনো পার্কিং পাইতেছি না, খুঁজতেছি। মোজাল এক্সারসাইজ করতেছে, তাহান খেলতেছে,
না না মা, আমি
কঠিন অবস্থা।
কঠিন অবস্থা। আর নাজমুল ভাই কি করতেছে?
না উইকেন্ড একটু ব্যস্ত ছিলাম।
আমি মোজাম্মেল ভাইয়ের পারফরমেন্স গুলো দেখতেছি। কি আল্লাহ,
লাগাই হাত লাগাই, গাইস গাইস, এ পকেটে হাত দিয়ে দাঁড়ায় থাকলে কাজ হবে না। এই কাজে কাজে
হাসান ভাই একটু
বলছি, পকেটে হাত দিয়ে দাঁড়াইলে কাজ হবে না।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন। ওখানে কেন?
না আসলে কি আমরা
হ্যাঁ, বধূ বরণ করবো, বধূ কই?
বধুয়া জামাইরে খুঁজে পাওয়া যাইতেছে না।
আর কি ঘটনা?
না এই মোজাম্মেল ভাই, আমি আপনার জন্য কত চিন্তা করি আপনি খেয়াল করছেন?
এই তার খাসি ফেরত।
হ্যাঁ, আপনার জন্য আমি কত চিন্তা করি আপনি দেখছেন?
হ্যাঁ, প্লেট এগুলো। মধু নাই।
ওটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বলা যাবে না এখন।
একটু মাংস।
হ্যাঁ অবশ্যই।
ছিল।
আলহামদুলিল্লাহ। সাইদ ভাইকে বিশেষভাবে ধন্যবাদ, ধন্যবাদ দিতে হয় মন্ডিয়ালকে, ইব্রাহিম হাসানকে, আমাদের শাহেদ ভুইয়াকে, যে স্পন্সর করছে ও তো he is missing.
যে স্পন্সর করছে সে কই?
আচ্ছা আরেকটা বলেন, বিশেষভাবে ধন্যবাদ আমাদের ভাবিকে, যিনি আপনাকে একা পাঠানোর জন্য দুঃসাহস করছে।
হ্যাঁ, she is missing.
না, অনেক ভালো লাগছে আসলে। হ্যালো, আনন্দটা সবার মাঝে উপভোগ করা আর কি, এইটাই আর কি, সবাই একত্র হওয়া। ট্রাই করি, চেষ্টা করি।
হ্যাঁ, it's it's our pleasure man.
খাওয়া দাওয়া করতেছে,
thank you আব্বা।
খাওয়া দাওয়া করতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ এমন একটা আনন্দ ঘন আয়োজন করবার জন্য অসংখ্য ধন্যবাদ। খাওয়াটা মুখ্য বিষয় না, আনন্দটাই মুখ্য বিষয়।
দেখেন খাসির হাড্ডি খাসির হাড্ডি খাইছে আগে, এখন মাংস।
আমাদের মুজাহিদ ভাই, কেমন লাগতেছে?
রান্নাটা খুব টেস্টি স্যার।
আচ্ছা,
সবাইকে খাওয়ানোর পর খাচ্ছি, আলহামদুলিল্লাহ একসাথে এনজয় করছি, এটাই বড় ব্যাপার। এই যে খাচ্ছি তো, খেয়ে উঠে আবার খাবো।
জি, আচ্ছা, এটা এটা ভালো হয়েছে।
অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করছে এত সুন্দর করে সবাইকে। আর অনেক ভালো লাগতেছে। লাস্ট আজকে ভ্যাকেন্সির শেষ দিন, বাচ্চাদের ভ্যাকেন্সির শেষ দিন, সবাই মিলে একসাথে আসতে পারছি, এটাই এটাই অনেক বড় আনন্দের। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ বসে সবাই মিলে আড্ডা দিলাম। এরপরে হচ্ছে বিকালের দিকে মোজাম্মেল ভাই এবং ভাবি আমাদেরকে বিকালের নাস্তায় কফি এবং ফুলঝুরি পিঠা খাওয়ালো। এখানে যে শুধু ভাইয়ারা ছিল তা না, অনেক ভাবিরাও ছিল, কিন্তু সবাইকে আমি নতুন দেখেছি তাই কাউকে আর ভিডিওতে আনিনি। আমি আসলে সবার প্রাইভেসিটা সবসময় মেনটেন করার চেষ্টা করি এবং কারো অনুমতি ছাড়া কখনো কারো ভিডিও নেইও না।
যারা যারা খেলতে চান তারা কিন্তু এই পাশে আসতে পারবেন না, ওই পাশে থাকতে হবে, কারণ এটা এটা যে সেটআপটা দেখা যাবে না, ঠিক আছে? সো এই এই বোতলগুলো রাখি আবার করি
একজন করার পরে আবার রিশাফল হবে।
আপনি যদি এই নিচের কালারের সাথে উপরের কালার মিলাইতে পারেন, সবগুলো মিলে, তাহলে যে
করে ফেলছিল কোনটার পর কোনটা।
আচ্ছা, ওইটা আমরা দেখতেছি, ঠিক আছে? সো শুরু করা যাক। যারা যারা খেলতে চান এটার পিছনে যেতে হবে, আপনারা সবাই খেলতে পারবেন, ঠিক আছে?
কি যেন একটা
উপরে উপরে ওই যে টেবিলের উপরে, ওইদিকে ওইদিকে এদিকে পিছনে দেখেন
দাঁড়াও বাবা, বাড়া
হয় নাই
চেহারাই করা যাইব না।
এবার সাইড বের পালা, দেখা যাক।
ডিসকোয়ালিফাইড।
হয় নাই,
নকল করে পাস করা কি
আর কে নেক্সট কে?
সেভেন সিক্স ফাইভ।
সেফিনি
ওকে,
ঠিক আছে, দুই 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 তিনটা
দুইটা
না দুইটা না দুইটা
দুইটা মিলছে শুধু ডান দিকে।
একটা আর দুইটা, এই দুইটা।
আচ্ছা, এক কাম করে বুঝছি এইভাবে।
আচ্ছা, মাইনাস
জিরো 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 শেষ, সময় শেষ। আচ্ছা, এখন আমি যাই।
মাইনাস।
এক আসিল।
আসলে এটা খেলা হয়
না, না, এক বলবে, এক বলবে, এক।
দো থোয়া দো থোয়া।
বিজয় কে? আজকের বিজয় কে?
আমি। খোদা হাফেজ। আচ্ছা ধরেন ধরেন, দিয়ে দিছে, ধরেন ধরেন। আপনি হাত নেন, হাতে নেন।
এই খেলার জন্য
হ্যাঁ বিজয় দিতেছি।
মানে কি? ধন্যবাদ।
ওই যে হ্যাঁ কিন্তু উত্তম পাইতে রয়েছে।
এতগুলা খেলার মাধ্যমে আমি
ভাই যার যার জান লয়ে জান গা।
দুঃখিত দর্শক, বিজয়ের হাতে আমরা পুরস্কার তুলে দিতে পারতেছি না, পুরস্কার বারবার চুরি হয়ে যাচ্ছে।
এই খেলো না কিছু না, মাঠকে দর্শক থেকে
বিজয়ী আমারে ঘোষণা করা উচিত রে ভাই।
আয়োজক কমিটি থেকে
ভাই এক এক পুরস্কার এক পুরস্কার নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে।
খেলা করে নাই সেই হচ্ছে বিজয়ী, করে নাই সেই বিজয়ী।
না না খেলবে না, কিন্তু সে কারাকারি করতে চায়।
গন্ডগোল হচ্ছে। ওই নাম্বারই হয়েছে।
এই দেখে রাখুন, এই ব্যক্তি, এই সেই ব্যক্তি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেন ভালো লাগলো?
কারণ অনেকজনে খেলার ট্রাই করছে, খেলছে, কিন্তু কেউ মিলাইতে পারে না।
আমি যে কোনো উপায়ে পারছি,
এটা এত সহজ ছিল না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রাকিবকে সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
রাকিব ভাই আমাদের সবার জন্য একটা খেলার আয়োজন করেছিল এবং খেলা শেষে সবাইকে বিজয় যারা ছিল পুরস্কার বিতরণ করা হচ্ছে। আর এটাও হচ্ছে রাকিব ভাইয়ের পক্ষ থেকেই ছিল, আর এই আয়োজনটা মূলত রাকিব ভাইয়ের পক্ষ থেকেই ছিল। যাই হোক, অনেক বেশি ধন্যবাদ রাকিব ভাইকে এবং যারা যারা আয়োজক ছিল সবাইকে। স্পেশাল ধন্যবাদ সাইদ ভাইকে এত মজা করে রান্না করে আমাদের সবাইকে খাওয়ানোর জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবার ভালো লাগবে। নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।